লাইভে আসলাম, না হলেও অনেক দিন, অনেক মোটামুটি অনেক দিন পরে। আমি আছি হচ্ছে এই যে এই লোকেশনে একটা ছবি দেখছেন, যেটা দিয়েছি আপনার হচ্ছে থাম্বনেইল হিসাবে। বলুন তো জায়গাটা কোথায়? সবাই চিনার কথা যারা চুয়াডাঙ্গার অধিবাসী। ওই তো স্টেশন। আমি এখন রেল স্টেশনে আছি এবং মাঝে সাঝে আসি, কারণ অকারণ আসা পড়ে, এরও কিছু কারণ আছে। স্টেশন আমার ভালো লাগে এই আর কি। সবাই দেখবেন, একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। লাইক কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন। তো এ হচ্ছে বিষয়। নতুন একটা সকালের শুভ সকাল জানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের সকালটা সুন্দর করুক, ভালো রাখুক, এই আশা ব্যক্ত করছি। মোটামুটি শীত শুরু হয়ে গেছে আমাদের এদিক তো, শীতে মানে পুরা টইটম্বুর একটা অবস্থা মতন হয়ে গেছে, কুয়াশা পড়তেছে, শীতের একটা আমেজ চলে এসেছে অলরেডি। স্টেশন এখানে ভালোই লাগে হাঁটতে হাঁটতে, একটা মজা লাগে, একটা ফিল হয়। সে ফিলটা আসলে সবার ক্ষেত্রে একই রকম হবে বিষয়টা এমন না। আমার এটা হওয়ার কারণ আছে, আমি স্টেশনে এই জায়গাগুলা ভালো লাগে। যাই হোক, বিষয় হচ্ছে লাইভ আসছি, কিছু কথা বলি। প্রথম কথা হচ্ছে যে আলহামদুলিল্লাহ অনেকে কমেন্ট করেন, ভালো লাগে আমাদের ভিডিও। প্রতি সপ্তাহে বলছিলাম মানে একটা দুইটা বড় ভিডিও আসবে, শর্ট ভিডিও প্রায় প্রতিদিনই একটা দুইটা যাই, এমন হয় তিনটাও দিয়ে ফেলি। তো এটা কোনো ম্যাটার না বা এটা কোনো ব্যাপার না। তবে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা সাপোর্ট করলে হয়তোবা আমি উঠতে পারবো, আমি জ্বলে উঠবো। আর তাছাড়াও আমার একটা বাজে অভ্যাস, ভিডিও এডিটিং করা, এটা খুব বাজে একটা অভ্যাস মতন হয়ে গেছে। ভিডিও এডিটিং করতে খুব বেশি মজা লাগে এবং ভালো লাগে।
এই হচ্ছে একটা বিষয়, যার কারণে আপনারা না দেখলেও আমি ধরুন যে ভিডিও তৈরি করতেই থাকবো। একটা সময় বিরক্ত হয়ে দেখা লাগবে, জাস্ট ফান। আর এছাড়াও অনেকে অনেক রকম ইয়ে করে, যেমন অডিও কোয়ালিটি, এরপরে আপনার থাম্বনেলের কোয়ালিটি। আমাদের যে থাম্বনেল ডিজাইনার, উনি তো কালকে রাত্রেও একটা সময় কথা হচ্ছে, বলছে ভাই কোয়ালিটি ফুল ছবি দিয়ে না হলে কিন্তু শত চেষ্টা করেও সম্ভব নয় একটা কোয়ালিটি ফুল থাম্বনেল বের করে নিয়ে আসা। ওনাকে বলেছি যে সামনে খুব সুন ইনশাল্লাহ কোয়ালিটি ফুল ছবি দেওয়ার জন্য যা মাধ্যম আছে সেগুলো প্রয়োগ করব। তো কতজন মানুষের সাথে কথা বললে লাইভে কথা বলতে পারবো? হুম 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 অবশ্যই অবশ্যই, চমৎকার চমৎকার। আচ্ছা ভাইজান, আপনি কথা বলুন, আপনি কমেন্ট করতে থাকুন, আপনার কমেন্টের রেসপন্স অবশ্যই অবশ্যই করব। বাই the way, আমি এখন আছি হচ্ছে যে চুয়াডাঙ্গা স্টেশনে আছি। তো যেটা বলছিলাম, থাম্বনেলের ছবিগুলা ইনশাল্লাহ অনেক সুন্দর করব, আরো সুন্দর হবে দিনকে দিন। তবে সময়, সবকিছু সময় লাগবে, চাইলেও সবকিছু একবারে ঢেলে দেওয়া সম্ভব নয়। এর কারণ হচ্ছে কখনোই মানুষ হিউজ সেট আপ নিয়ে নামে না, খুব কম মানুষ নামে যাদের আছে। আর আমি মনে করি যে প্রথম অবস্থায় যারা কষ্ট করেছে শেষ হয়ে অনেক ভালো ইয়ে করছে। যেহেতু আমি ঘোরাঘুরি এগুলো আমার ভালো লাগে, একটা ফ্যাশন বলা চলে, আর সেজন্য আস্তে আস্তে সেট আপগুলো ইয়ে করবো ইনশাল্লাহ। চ্যানেল বাড়লে পারেই তখন ইনভেস্ট করতে একটা মনে টানবে। আর চ্যানেল থেকে ইনকাম হবে এইটা কখনো কল্পনা বা ভাবিনি বা ভাবার প্রয়োজন আমি বোধ করি না। কারণ হচ্ছে যে ইনকামের জায়গায় আমি আমার জায়গায় আমার ফ্যাশনটা হচ্ছে ভিডিও তৈরি করব, আপনারা দেখবেন, এগুলো আমার স্মৃতি থাকবে। আমি যখন একটা সময় আল্লাহ যখন প্রতিটা মানুষকে একটা সময় পরে বয়সের ভারে নুইয়ে দেয়, তো তখন আমি এগুলো স্মৃতি হিসেবে দেখতে পারবো, এটা একটা স্মৃতি হিসেবে থেকে যাবে।
এই তো। তাকে আমি নিজেও একটা কথা বলি যে হিউজ সেট বা হিউজ জিনিস নিয়ে নামাটা বোকামো। এর কারণ হচ্ছে মানুষ সেকেন্ডে পরিবর্তন হয়, মন মানসিকতা পরিবর্তন হয়। যার কারণে আমি নিজে মনে করি যে আস্তে আস্তে হোক, যে কোনো জিনিস আস্তে আস্তে হইলে পরে জিনিসটা অনেক মজবুত হয়। যারা দেখছেন লাইভটা অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। আপনি কে, কোথা থেকে বলছেন আমাকে, আপনি কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। আবারও বলি, আমি চুয়াডাঙ্গা স্টেশনে আছি, রেল স্টেশনে। এখানে মানে বিচিত্রময় একটা জায়গা, এই যে দেখছেন ওইখানে হচ্ছে একটা পাগল, আর পাগল না মানে আমাদের মতনই মানুষ, একজন আরেক মানে হয়তোবা স্বামী স্ত্রীর চুল বেঁধে দিচ্ছে। একদম বৈচিত্র্যময় একটা জায়গা। এগুলো আমাদের জীবনের বোধকে অনেক কিছু শিখিয়ে দেয় বা শিক্ষা দেয়। এগুলো আর কি একটা একটা গল্প তৈরি করে। তো যেটা বলছিলাম, আমার প্ল্যান আছে আল্লাহ কবুল করলে ইনশাল্লাহ সবগুলো স্মৃতি হিসেবে রাখবো। বাংলাদেশ চষে চষে দেখবো, ঘুরে ঘুরে দেখবো, প্রত্যেক জেলা গ্রাম নিয়ে কথা বলবো, আলোচনা করব বিভিন্ন বিষয়। সময় লাগবে, হিউজ সময় লাগবে। যে কোনো জিনিস হিউজ পরিকল্পনা নিয়ে নামলে তা বাস্তবিত হয় এবং তা প্রসারিত হয়, বড় হয়। আর যে জিনিসগুলা সময় বাদে হুটহাট করা হয় সেগুলো অনেক সময় মানে অর্ধেক রাস্তায় আহত হয়, এমন একটা অবস্থা। তো কে কে দেখছেন অবশ্যই এটা কমেন্ট করে দিবেন, এটা কমেন্ট করে দিবেন। এবং আপনি চাইলে আমার কণ্ঠে যে তিনটা গান আপলোড দেওয়া আছে এগুলো আপনারা দেখতে পারেন। প্রথম গানটা আলতো ছোঁয়া, একটা রোমান্টিক সঙ্গীত। দ্বিতীয় গানটি মন যেতে চায়, এবং তৃতীয় গানটি সুবহানাল্লাহ শিরোনামে। আর এই গানগুলো আমার ভালো লাগার জায়গা থেকে করা। এছাড়াও কিছু কারণ আছে, তার হচ্ছে বিভিন্ন ভিডিওর মাঝখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা গান অ্যাড করতে গেলে কপিরাইট ইস্যুটা এড়ানোর জন্য নিজের গান নিজেই ব্যবহার করতে পারবো। মাঝখান দিয়ে আপনারা একটা দর্শক হলেন, এই তো। সামনে আরো কিছু কাজ করার খেয়াল আছে, আল্লাহ কবুল করলে হবে। এছাড়াও আমি ঘোরাঘুরি কন্টেন্ট যেহেতু মেক করি বা ঘোরাঘুরি কন্টেন্ট যেহেতু তৈরি করি, আমার সে জায়গা থেকে এই জিনিসটা খুবই হেল্পফুল বা অনেক উপকার বয়ে নিয়ে আসে। তো যাই হোক, অনেক সময় ধরে লাইভে আছি, কমেন্ট করতে পারেন। আপনি যে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, একটা কমেন্ট করবেন। আপনার সাথে কথা বলতে বলতে লাইভ আরো দীর্ঘ সময় হয়ে যাবে হয়তো। মাশাআল্লাহ, লাইক করছেন, কমেন্ট করবেন অবশ্যই একটা। আর আপনাদের ওখানে শীতের অবস্থা কেমন অবশ্যই জানাবেন। আমাদের এখানে মোটামুটি ভালো, শীত চলে এসেছে। যেহেতু আমরা বাংলাদেশে একটা উঁচা জেলার মধ্যে পড়ি, চুয়াডাঙ্গা জেলা, এবং বর্ডার অঞ্চল শেষ সীমানা এদিকে, তো সেখান থেকে খুবই খুবই বেশি শীত আমরা পাই এবং অনুভব করি। সবকিছু মিলিয়ে লাইভে মাঝে সাঝে আসি, বকবক করি, ভালো লাগে, অনেকটা ভালো লাগার জায়গাগুলোতে আসি। আমার এখানে পাশেই স্টেডিয়াম, চুয়াডাঙ্গা স্টেডিয়াম, তার পাশে চুয়াডাঙ্গা বিসি যেহেতু আছে, যে চুয়াডাঙ্গা স্টুডিও এই রেল স্টেশনে, এই জায়গাটা আমার খুবই ভালো লাগার একটা জায়গা। অনেক কিছু বৈচিত্র্যময় জীবন এখান থেকে দেখা যায়, এ হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। কারণ আপনার সুস্থ, আপনার নিরাপত্তা হয়তো আরেকজনের সুখের কারণ হতে পারে। আর অপেক্ষায় থাকুন নতুন নতুন ভিডিওর জন্য। আমি যেহেতু বাইক অনেক বেশি পছন্দ করি, বাইকের ভিডিও খুব সুন আসবে। শর্ট ভিডিও শর্ট নেওয়া হয়েছে, জাস্ট এডিট এবং থাম্বনেল তৈরি করতে পারলে পারে ভিডিওটা আপ দেওয়া যাবে। আমার পঙ্খিরাজ বা আমার বাইক, এই যে আমি বাইক সম্পর্কে, এরপরে হেলমেট নিয়ে ভিডিওটা কালকে রাত্রে সেভ দিয়েছি। সেভ দিতে প্রায় অনেক সময় লেগে যায়, 1 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টাও লাগে। তো যাই হোক, ওইটা খুব সুন দিয়ে দেবো। ওটার থাম্বনেল তৈরি হয়ে গেছে, অনেক চমৎকার ভিডিও হয়েছে এটা। তো যাই হোক, দীর্ঘ সময় লাইভে ছিলাম, যুক্ত ছিলাম, আপনারা দেখছেন, কথা বললেন, অনেকের সাথে কথা হলো। সামনেও লাইভ আবার আসবো, তবে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে মজার মজার ভিডিওগুলো যাতে মিস না হয়ে যায়। আর খুব সুন আরো সুন্দর সুন্দর ভিডিও এবং আরো কোয়ালিটিফুল ভিডিও মেক করব। তার আগ পর্যন্ত অপেক্ষা থাকুন, আমার জন্য দোয়া করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দিব, ওগুলো দেখবেন। যারা যুক্ত আছেন একটা কমেন্ট করতে পারেন। আমি এখন আছি চুয়াডাঙ্গা রেল স্টেশনে। মাঝে সাঝে এখানে আসা পড়ে ভালো লাগে।
তো যাক, লাইভ থেকে বিদায় নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার গানগুলা শুনতে পারেন, আমার ভিডিওগুলা দেখতে পারেন। আশা করছি মজা পাবেন এবং কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন। এই তো। তো চুয়াডাঙ্গা রেল স্টেশন থেকে লাইভে এসেছিলাম এবং এখান থেকেই বিদায় নিই এবং মজার কিছু সময় পার করলাম এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।